সবাইকে জিজ্ঞেস করে যে আপনি শিক্ষক কেন হতে চান। তো এইবার এই ক্ষেত্রে দেখো, যদি তুমি এরকমটা বলো না যে আমি শিক্ষক হতে চাই কারণ শিক্ষকতা একটা মহান পেশা, হ্যাঁ শিক্ষকতা একটা মহান পেশা, ঠিক আছে, এবং এই পেশার মাধ্যমে যুক্ত হলে আমি সমাজে অনেক উপকার করতে পারবো, এই জাতীয় কথাগুলো যদি বলো তাহলে ওগুলো কোথাও গিয়ে মেকি লাগেই, কারণ ওটা তুমি মন থেকে বলছো না। তুমি একটা প্রশ্ন দেখে যার একটা উত্তর, একটা রেডিমেড উত্তর পেয়েছো, যে রেডিমেড উত্তরটাকে তুমি দু একবার আউড়েছো, দিয়ে সেটা ওদের সামনে গিয়ে বলছো। তো এই ক্ষেত্রে আমি বলবো এই বিষয়টাকে অ্যাভয়েড করবে, বরং কি করবে, প্রত্যেকে শিক্ষক হওয়ার পিছনে আসলেই প্রকৃতই যে কারণটা সেই কারণটাই বলবে। দেখা যাচ্ছে শিক্ষক হওয়ার পেছনে যে কারণটা তোমাদের ক্ষেত্রে, হ্যাঁ জেনারেলি আমরা যদি দেখি তাহলে এক হচ্ছে যে কেউ আগে থেকে ঠিক করে নেয় যে কোনো একজন শিক্ষক বা শিক্ষিকাকে দেখে অনুপ্রাণিত হয়েছিল, দিয়ে তার মনে হয়েছিল যে এই এমন একটা পেশা যে পেশা সবথেকে গুরুত্বপূর্ণ, মানুষের কাছে যাওয়া যায়, ছোঁয়া যায় মানুষকে, তো সেই জন্য সে মনে মনে ওই পেশাটাকে আদর্শ হিসাবে ধরে নিয়েছিল। অথবা তুমি কিছুও বুঝতে পারোনি, বাড়ি থেকে তোমাকে যখন ডিএলএড এ ভর্তি করে দিয়েছে, ডিএলএড এ ভর্তি করার পর মানে তার আগে পর্যন্ত তোমার লাইফের কোনো মোটো ছিল না, এই পড়াশোনা করছি ইত্যাদি ইত্যাদি, যে ডিএলএড এ ভর্তি করে দিয়েছে, ভর্তি করার পর একটা যেন অন্য নতুন একটা জগতে প্রবেশ করলে তুমি, এবং সেখানটায় গিয়ে জানতে পারলে বাহ এটা মজার ব্যাপার, আগে তো ভাবতাম বাচ্চাদেরকে শুধু তো অ বা একে চন্দ্র পড়িয়ে দিলেই হয়ে যায়, কিন্তু এর মাঝখানে যে এত বড় জগৎ আছে এটা তো আগে দেখিনি। এবং সেটা যত উন্মোচিত হতে থাকলো জগৎটা, তখন আস্তে আস্তে বাকি সমস্ত আহ মানে যা কিছু পেশা আছে সেই পেশা আর আমার কাছে গুরুত্বপূর্ণ থাকলো না। তো তারপর থেকে শিক্ষকতা ছাড়া অন্য কিছু তার কাছে ভাবিনি। তো আমার মনে হয় যদি তোমাদের বাস্তবেও তাই হয়েওছে, যদি তোমরা দেখে থাকো, তাহলে ডিএলএড করার পরই তোমরা বুঝতে পেরেছো যে আসলে শিক্ষকতাটা কেন বাকিদের থেকে এতটা গুরুত্বপূর্ণ, তাই না? এই দিকগুলো উন্মোচিত ছিল না। এটা একটা প্রশ্ন। আর একটা খুব কমন প্রশ্ন যেটা বলছে যে যদি আপনি ভালো চাকরি পান, হ্যাঁ হ্যাঁ যে প্রশ্ন থাকে যে যদি আপনি একটা ভালো চাকরি পান তাহলে আপনি কি এই চাকরিটা ছেড়ে চলে যাবেন, তাই তো? বা যদি এই একটা প্রশ্ন যেটা হচ্ছে দূরে যদি পোস্টিং হয় তাহলে কি করবে? দেখো আমি যখন শিক্ষকতার জন্য নিজেকে আমি অ্যাসাইন করছি যখন, তখন আমাকে যেখানেই দিক না কেন আমি সেখানে শিক্ষকতা করতে যাবো, এটা তোমরা জানো, এই উত্তর ধরনের এগুলো উত্তর দেখেছো। কিন্তু যদি বলে যদি আপনি একটা চাকরি ভালো চাকরি পেয়েছেন তখন কি এটা ছেড়ে দেবেন? এই ক্ষেত্রে তোমাদের কি মনে হয় উত্তরটা কি হওয়া উচিত?
যেহেতু শিক্ষকতা পেশা যুক্ত হয়েছে, এবার শিক্ষকতার যে পদোন্নতি, যেমন যদি হাই স্কুলে পাই তাহলে সেটাকে আমি ক্যাপচার করি।
সেটাই যদি, হ্যাঁ এটাই বলতে পারো, যেহেতু আমি নিজেকে শিক্ষকতার জন্যই অ্যাসাইন করেছি সেই জন্য যদি ভালো অপশন বলে যদি মনে হচ্ছে সেটা যদি শিক্ষকতা বিষয়কই হয় তবে সেখানে ভাবনা চিন্তার অবকাশ থাকছে, কিন্তু শিক্ষকতা বাদে অন্য কোনো ধরনের প্রফেশন আমাদের ভাবনা চিন্তার মধ্যে আসছে থাকবে না। বুঝতে পেরেছো? এটা দেখো তোমরাও নিজেরাও ভেবে দেখো, এবং এটা বাস্তবে হয়, খুবই বাস্তব কথা। কারণ দেখে নিচ্ছি যে একবার ডিএলএড করেছে বা যে কোনো না কোনো স্কুলে পড়িয়েছে, সে না অন্য কোনো মানে চাকরির সম্ভাবনা যদি আসে, অপশনও যদি আসে, সে বলে যে না আমার জন্য টিচিংটাই ভালো।
তাই হয় না? এবং আর একটা তুমি নর্মালি দেখো, এখন আমি যদি ধরো গভর্নমেন্ট সেক্টর বাদ দিচ্ছি, পাবলিক সেক্টর বাদ দিচ্ছি, প্রাইভেট সেক্টরের কথাগুলো যদি বলি, কর্পোরেট না প্রাইভেট সেক্টরের কথা যদি বলি, তাহলে এখানে প্রাইভেট সেক্টরে যে সমস্ত ছেলেমেয়েরা জিয়াগঞ্জ, আজিমগঞ্জ, বহরমপুর বা আমাদের লোকালে কাজ করে, তারা প্রাইভেট সেক্টরে কাজ করলে কোথায় কাজ করবে? শপিং মলে বা সেলসে কোথাও কাজ করবে। সেখানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কাজ করে যত টাকা বেতন পায়, তার তুলনায় একজন ডিএলএড ক্যান্ডিডেট প্রাইভেট যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে অনেক কম সময়ে তুলনামূলক সম্মানজনক বেতন পায়, তাই না? বহরমপুরের দিকে যে বড় স্কুলগুলো সেখানে বেতন এখন মোটামুটি লিকুইডিটি থাকে। তো সেই হিসাবে বাকিদের থেকে কিন্তু এটা আলাদা। যখনই এরকম আসবে আমরা ইকোনমিক্যালি ভাবতে বাধ্য হই, কারণ পয়সা আমাদের সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো সেই জন্য চাকরির ক্ষেত্রে ভাবতে গেলে ইকোনমিক্যালি ভাবতে হবে, কিন্তু ওটাই মূল উদ্দেশ্য নয়। বলার কারণ হচ্ছে যে শুধুমাত্র ইকোনমিক্যালি এত টাকা স্যালারি হলেই যে তুমি একটা চাকরি ছেড়ে চলে যাবে, এটা একজন ট্রেন্ড ক্যান্ডিডেট কখনো শুধুমাত্র ইকোনমিক্যালি ভাববে না।